যারা বিয়ে করছেন বা বিয়ে করেন এটা সবার শ্বশুরবাড়ি, সবাই এটা হচ্ছে এখানে এসে খেতে পারবেন, যেহেতু শ্বশুরবাড়ির নাম দিয়েছি তো সবাই এসে খেতে পারবেন। আমি পড়াশোনা করছি, প্লাস হচ্ছে এই বিজনেসটা কন্টিনিউ করছি আলহামদুলিল্লাহ। এখানে সবাই আসে, সো অনেক সময় অনেক ছেলেরা এসে বলে শ্বশুরবাড়িতে আসছি বউ কোথায়, ফাইজলামি করে। সো যেহেতু শ্বশুরবাড়ির নাম দেওয়া হয়েছে, সো অনেকেই দুষ্টামি করে, ফাইজলামি করে এবং সবাই আসে। এবং যারা একবার খায় তারা তাদের ফ্যামিলি, তারপর হচ্ছে ফ্রেন্ড সবাইকে নিয়ে আসে এবং সেটাই আমার কাছে খুব ভালো লাগে যে তারা একবার খেয়েছে তার মানে তারা আবার রিপিট কাস্টমার হয়ে গিয়েছে। এটাই আমার কাছে সব থেকে বড় পাওয়া।
না, শ্বশুরবাড়ির নামটা দেওয়ার কারণটা কি?
শ্বশুরবাড়ি দেওয়ার নাম হচ্ছে, এই জায়গাটার নাম হচ্ছে জামাই বাজার। তো ওইখান থেকে আসলে মাথায় আসলো যে জামাই বাজারের শ্বশুরবাড়িটা না থাকলে কেমন দেখায়, সো এই জন্য শ্বশুরবাড়ি দেওয়া।
আপু, শুরুর টাইমে আপনি কতগুলো হাঁস থেকে শুরু করছিলেন?
শুরুর টাইমে দুইটা হাঁস দিয়ে স্টার্ট করেছিলাম এবং সেল ছিল দুইশো তিনশো টাকার মতো, এর বেশি ছিল না। আর এখন আলহামদুলিল্লাহ পার ডে আলহামদুলিল্লাহ তিরিশটা চল্লিশটার মতো হাঁস।
কি কি আইটেম আছে আপনার এখানে?
আমাদের এখানে পাবেন আপনি দেশি হাঁসের লাল ভুনা, হাঁসের কালা ভুনা, হাঁসের চুই ঝাল, মানে হাঁসেরই তিনটা আইটেম। হাঁসের লাল ভুনা সব জায়গায় খাবেন সচরাচর, বাট কালা ভুনার যে টেস্টটা সেটা টোটালি ডিফারেন্ট। এটা আমাদের একটা মশলা যেটা আমরা নিজেরা মেক করে এটা রান্না করি। এবং হাঁসের তিনটা আইটেম পাবেন। তারপর হচ্ছে গরু মাংসের লাল ভুনা, গরু মাংসের কালা ভুনা, গরু মাংসের চুই ঝাল, এই গরু মাংসের তিনটা আইটেম পাচ্ছেন। তারপর এখানে পাবেন আপনারা কলিজা ভুনা এবং এখানে আছে ভাজা বট, ভুনা বট, যেটা কিনা মোটা বটটা সেটা পাবেন। সো এই ধরনের আইটেমগুলো আমাদের এখানে পেয়ে যাবেন। আমাদের এখানে স্পেশাল যদি হাঁসের মধ্যে বলি তাহলে চুই ঝালটা বেশি চলে এবং গরুর মাংসের মধ্যে কালা ভুনাটা বেশি চলে, এবং হাঁসের কালা ভুনা চুই ঝাল দুইটাই ভালো চলে। এখানকার খাবারগুলোর দাম হচ্ছে হাঁসের মাংসটা আড়াইশো টাকা প্লেট, পাঁচ পিস থাকবে, এবং গরুর মাংসগুলো হচ্ছে পাঁচ পিস আড়াইশো টাকা প্লেট, কলিজা আড়াইশো, বটটা শুধু একশো আশি টাকা। সর্বনিম্ন প্রাইসটা হচ্ছে বট, যেটা কিনা একশো আশি টাকায় পাচ্ছেন, আর সর্বোচ্চ হচ্ছে দুইশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই ধরনের খাবারগুলো। এবং চালের রুটি হবে, চাপটি হবে, ছিটা রুটি হবে। চালের রুটি দশ টাকা, চাপটি আর ছিটা রুটি বিশ টাকা।
খাবারগুলো কি আপনি রান্না করেন?
জি, এখানে রান্না করার জন্য যত ধরনের মশলা ইউজ করা হয় সব আমরা ইউজ করি, বাট লাস্টে আমরা একটা সিক্রেট মশলা ইউজ করি যেটা কিনা ওই মশলা দিয়েই বানানো হয়। যে রান্না করা মশলাগুলো দিয়ে সেগুলো দিয়ে একটা মশলা আমরা মেক করি।
দোকান কি সপ্তাহে সাত দিনই খোলা থাকে?
হ্যাঁ, প্রতিদিন খোলা পাবেন, কোনো বন্ধ নেই আমাদের।
কোন টাইমে খোলা থাকে?
দুপুর দুইটা থেকে রাত বারোটা পর্যন্ত ওপেন পাবেন। লোকেশনটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনের পাশে বিয়াল্লিশ তেতাল্লিশ নাম্বার পিলার, জামাই বাজার বলে এটাকে। একটা মাঠ আছে, এখন অনেকেই চিনতে পারে না যেহেতু এই জায়গাটা এখন পর্যন্ত ওইভাবে নুন হয় না, মানে পরিচিত পায় নাই। সো বিয়াল্লিশ তেতাল্লিশ নাম্বার পিলার বললেই হচ্ছে সবাই চিনবে। এবং সেকেন্ড আরেকটা দিয়েছি দোকান, সবার ভালোবাসা এবং দোয়া, সেটা হচ্ছে উত্তরা উত্তর মেট্রো স্টেশনে নেমে গোল চত্বর বললেই হবে। ওইটাও শ্বশুরবাড়ি, ওটা শাইনিং মুন ফুড কোর্টের নাম, ওখানে একটা আছে। এবং এই যে একটা,
এটা কি হাঁসের লাল ভুনা?
এটা হাঁসের লাল ভুনা,
এটা প্লেট কত করে যাচ্ছে?
দুশো পঞ্চাশ টাকা প্লেট, পাঁচ পিস থাকবে। এখন আমরা একটা গলা দিই, যদি গলাটা কেউ না খেতে চায় সেক্ষেত্রে আমরা স্কিপ করি, আদারওয়াইজ আমরা গলাটা দিই। ঝোলটা আনলিমিটেড পাবে। কালা ভুনা হাঁসের জি দেখেন আপনি, হাঁসের মাংসের লাল ভুনা, কালা ভুনা।